হরে কৃষ্ণ। সম্ভোগের প্রকার। Sandarshan sangsparshan জল্প বর্ম্ম নিরোধন। Sandarshan sangsparshan জল্প বর্ম্ম নিরোধন। রাস বৃন্দাবন লীলা ভূরি, রাস বৃন্দাবন লীলা ভূরি। জলকেলি যমুনায়, নৌকা খেলা চৌর্যতায়, ঘট্ট লীলা কুঞ্জে লুকোচুরি, ঘট্ট লীলা কুঞ্জে লুকোচুরি। মধুপান বধূ বেশ, কপট নিদ্রা আবেশ, দ্রুত ক্রীড়া বস্ত্র টানা টানি, দ্রুত ক্রীড়া বস্ত্র টানা টানি। চুম্বাশ্লেষ নখাপর্ণ, বিম্বাধর সুধাপান, সম্প্রযোগ আদি লীলা মানি, সম্প্রযোগ আদি লীলা মানি। সম্ভোগ প্রকার সব, সম্ভোগের মহোৎসব, লীলা হয় সদা সুপেশল, লীলা হয় সদা সুপেশল। সেই লীলা অপরূপ উজ্জ্বল রসের কূপ, তাহে যার হয় কৌতূহল, তাহে যার হয় কৌতূহল।
চিদ্বিলাস রস ভরে, রতি ভাব দশা ধরে, মহাভাব পর্যন্ত বারয়ে, মহাভাব পর্যন্ত বারয়। যে জীব সৌভাগ্যবান, লীলা যোগে সুসন্ধান, ব্রজে বসি সতত কর, ব্রজে বসি সতত কর। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কি জয়, শ্রী প্রভুপাদ কি গৌর আনন্দে হরি হরি বল।
জয়।
হরি হরি বল।